আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি কৃষির নতুন আপডেট। যারা এরকম হাইর কেটে, এরকম লম্বালম্বি হাইর কেটে এই শুকনার দিনে মরিচ চারা রোপণ করেন, মরিচ গাছ লাগান, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। দেখেন, এই জায়গায় হাইর করে লাগাইছেন, অবশ্য অনেক ভালো হবে এই জন্য, কিন্তু এই অতিরিক্ত গাছ রাখা যাবে না। দেখা যায় একটা গাছ রাখার পরে এক বিলাস্ত কিংবা দশ ইঞ্চি আট ইঞ্চি পরে আরেকটা গাছ রাখতে হবে, কিন্তু এই জায়গায় অতিরিক্ত গাছ রাখার ফলে দেখা যাবে যে ফল হবে না। এই গাছগুলো এই জায়গায় দশটার উপরে গাছ আছে, এই জায়গায় যদি এই একটা গাছ থাকতো, বাকি গাছগুলো উড়েই অন্য ক্ষেত্রে রোপণ করতেন, তাহলে ভালো একটা ফল পেতেন। তাই এই ভুল কাজগুলো এই ভুল কাজগুলো আর করবেন না। এরকম হাইর কেটে চারা যদি রোপণ করেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে এই মাঝের গাছগুলো উঠেই ফেলুন, অতিরিক্ত গাছ রাখবেন না, একটার সাথে আরেকটা রাখবেন না, ফাঁকা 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 করে রাখবেন, তাইলে ভালো ফল পাবেন ইনশাল্লাহ।